কলকাতার অনেক জায়গায় বিভিন্ন মোড় আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডিঙ্গি ভাঙ্গা মোড়। ডিঙ্গি ভাঙ্গা মোড় হলো ওয়েলিংটন স্কোয়ারের পূর্ব দিকে যে জায়গাটা পড়ছে তাকেই বলে নাকি ডিঙ্গি ভাঙ্গা মোড়। কলকাতায় সেই সময় নৌকা বা ডিঙি যাতায়াত ছিল খুব, আর ছোটো নৌকাকে বলা হতো ডিঙি, আর বড় নৌকাকে বলা হয় ডিঙা। এখন যেখানে Wellington square, সেই সময় এই জায়গায় একটি খাল ছিল। এই খাল পশ্চিম গঙ্গা থেকে পূর্ব দিকে একটি হ্রদের সঙ্গে মিশত। আনুমানিক 1737 সালে ঝড় ও ভূমিকম্প কলকাতাকে প্রায় শেষই করে দিয়েছিল। ওই ঝড়ে বড় বড় জাহাজ ও ডিঙা কলকাতায় বিভিন্ন জায়গায় পড়েছিল, প্রায় কলকাতাকে শেষ করে দিয়েছিল বলা যেতে পারে। সেরকম একটি কালো জাহাজ এই ওয়েলিংটনে এসে পড়ে। এই স্মৃতি থেকে জায়গার নামকরণ হয় ডিঙ্গা ভাঙা মোড়। ঠিক করে বলতে গেলে ওয়েলিংটনের পূর্ব দিকে জায়গাটি অবস্থান করছে। এখনকার সময় ওয়েলিংটনকে মেলাতে একটু অসুবিধা হয়।